একটা নেগেটিভ ফল ছিল, সেটা পজিটিভে পরিণত হবে। স্বাস্থ্য, অর্থ, প্রেম এবং কর্মজীবন উন্নত করে দেবে। খুব খুব ভালো কিন্তু জায়গা তৈরি হবে। এরপরে মাসের শুরুটা আপনার জন্য কিছুটা চাপপূর্ণ থাকছে, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়ছে, অর্থনৈতিক দিক থেকে কিছু অপ্রত্যাশিত কিছু খরচ, অর্থনৈতিক দিক থেকে কিছু অপ্রত্যাশিত কিছু খরচ, নতুন কিছু ভালো সম্পর্ক তৈরি হবে, কিছুটা পরিস্থিতি আপনার পক্ষে ঘুরে দাঁড়াবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী। আজ বৃশ্চিক রাশির অক্টোবরের মাসিক রাশিফল বলব। এই অক্টোবর মাসে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে কি এমন হতে চলেছে যেটা একটা অন্য রকম জায়গায় যেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। একটা নেগেটিভ ফল ছিল, সেটা পজিটিভে পরিণত হবে। এই প্রথম দেড় বছরের মাথায় আপনার রাশির মালিক আপনারই ঘরে সাতাশে অক্টোবর প্রবেশ করছে। ভাবা যায় মঙ্গল কি ভাবে আপনাকে এত দেড় বছর ধরে আপনার সাথে কষ্ট দেওয়া, বিভিন্ন রকম নেগেটিভ ফল, বিভিন্ন রকম মানসিকভাবে ডিপ্রেশন, হটতা হটকারিতা ডিসিশন, রাগ, জেদ, মাথা গরম, এই সব কিছুর পরে এবার বৃশ্চিক রাশিতে মঙ্গল এসে আপনার সাথে এমন কি ভালো করবে যেটা স্বাস্থ্য, অর্থ, প্রেম এবং কর্মজীবন উন্নত করে দেবে, কর্মজীবনকে গ্রোথ করে ছাড়বে। চলুন আগে সব সবার ফার্স্ট জানি যে আমাদের যে চিলড্রেন্স আছে, বৃশ্চিক রাশির যারা ছাত্র, ছোট ছোট বাচ্চা আছে, এদের সাথে কেমন যেতে চলেছে, এদের পড়াশুনোর লাইফটা কেমন হতে চলেছে, এরা পড়াশুনোর জায়গাতে কেমন থাকতে চলেছে। বৃশ্চিক রাশির যারা ছোট ছোট বাচ্চা আছে তাদের কিন্তু এই মুহূর্তে পড়াশুনো আগের তুলনায় দোসরা অক্টোবর থেকে দোসরা অক্টোবর থেকে কিন্তু আস্তে আস্তে ভালো হতে চলেছে, আগের তুলনায় ভালো হতে চলেছে। যারা ডিস্টারবেন্স ছিল, মাথা মানে একটু পড়াশুনোর দিকে মন ছিল না, বাড়ির পরিবারের লোকজনের সাথে দুষ্টামি দেখাতো সবসময়, যা বলতো তার একটা বিপরীত কোনো একটা ভাইব ছিল, সেই জায়গাতে দাঁড়িয়ে এবার কিন্তু আপনার বাচ্চা বা যারা বৃশ্চিক রাশির বাচ্চা আছে তারা কিন্তু পড়াশুনো দোসরা অক্টোবর থেকে ভালো জায়গায় যাবে। কোথাও পূর্ণরও যে জায়গা আছে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, সেই জায়গার তুলনায় অক্টোবরের দু তারিখের পর থেকে কিন্তু অনেক ভালো পরিবর্তন হবে। মিলিয়ে দেখবেন অনেক ভালো পরিবর্তন হবে। আপনার বাচ্চার সাথে কিছুটা পড়াশুনোর জায়গা, দুষ্টামি পরিবারের লোকের সাথে কিছুটা করবে, কিন্তু সেই জায়গাটা কিন্তু তুলনামূলক কম হবে। এরপরে বলবো বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা আছে, সতেরোই অক্টোবর এর পর থেকে যখন আপনার রাশি খুব ভালো একটা জায়গায় যেতে চলেছে সতেরোই অক্টোবরের পর থেকে। এরপরে বুধ দোসরা অক্টোবর পর্যন্ত বুধ থাকছে কন্যা রাশিতে, তারপর কিন্তু সেই বুধ চলে যাচ্ছে তুলা রাশিতে। বুধ কিন্তু মঙ্গলের একটাই শত্রু, সেটা হচ্ছে বুধ। কিছু এই সময় কিছু হঠাৎ বুদ্ধির ভুলে ক্ষতির আশঙ্কা, এই সময় ডিসিশন নেবেন তো খুব সাবধানে। আপনার একটা ছোট্ট ভুল আপনাকে কিন্তু অনেক বড় শাস্তি কিন্তু দিতে পারে। এই একটা বিষয় কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তারপর বলবো বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু কর্কট রাশিতে উচ্চস্থ হচ্ছে, গোচরের কিন্তু ভালো ফল পাবে। মীন রাশিতে শনি, রাহু এবং কেতু থাকছে কন্যা রাশিতে, খুব খুব ভালো কিন্তু জায়গা তৈরি হবে, খুব ভালো জায়গা তৈরি। বিশেষ করে মঙ্গল যখন গোচর করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে তখন কিন্তু ভালো পরিবর্তন হবে। এরপরে মাসের শুরুটা আপনার জন্য কিছুটা চাপপূর্ণ থাকছে এবং কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়ছে, প্লাস কাজের চাপে সামলাতে গিয়ে মানসিক কিছুটা অশান্তি আপনাকে কিন্তু ভোগ করতে হবে। তারপরে থাকছে অর্থনৈতিক দিক থেকে কিছু অপ্রত্যাশিত কিছু খরচ, যেমন সেটা কোনো কিছুর দ্বারা আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে, কোনো কিছুতে ফালতু খরচ হয়ে যাবে, কিন্তু এই বিষয় নিয়ে কিন্তু একটু সচেতনতা হতে হবে, যেটা অতিরিক্ত খরচ হচ্ছে কিনা। প্রেমের ক্ষেত্রে যারা সম্পর্কে আছেন কিছু না কিছু ভুল বোঝাবুঝি কিন্তু হবে এই সময়টায় এবং কিছু দূরত্ব তৈরি হতে পারে। অবিবাহিত যারা আছেন তাদের বৃশ্চিক রাশির জাতকদের সাথে নতুন কিছু ভালো সম্পর্ক তৈরি হবে। সেই সম্পর্ক যেটা আপনার লাইফের কোনো একটা দিক কিন্তু নেবে এবং আপনার লাইফের কোনো একটা ভালো পথ কিন্তু নেবে। তবে কিছুটা সাবধানে এগোতে হবে, কিছুটা বুঝে বুদ্ধি করে এগোতে হবে। আর দাম্পত্য জীবনের সাথে যারা যুক্ত তাদের বলবো সাতাশ তারিখ পর্যন্ত একটু সাবধানতা। সাতাশ তারিখ পর্যন্ত যত সময় মঙ্গল বৃশ্চিক রাশিতে না যাচ্ছে, অতিরিক্ত ব্যয়, অতিরিক্ত খরচ এবং অতিরিক্ত চাপ কিন্তু আপনাকে মানসিক টেনশন দেবে এবং আপনার পরিবারের মানুষজনের সাথে কিন্তু একটু মতবিরোধ কিন্তু করবে। তবে যারা শিক্ষার্থীরা আছে পড়াশুনোয় মনোযোগ দিতে অসুবিধা বোধ করবে, তবে নিয়ম মেনে পড়লে ধীরে ধীরে কিন্তু উন্নতি হবে। এরপর এরপর বলি ষোলো থেকে একত্রিশে অক্টোবর, ষোলো থেকে তিরিশে অক্টোবরের মধ্যে এই সময় কিছুটা পরিস্থিতি আপনার পক্ষে ঘুরে দাঁড়াবে এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। আপনার সম্মান এবং সাফল্য কিন্তু বৃদ্ধি পাবে। ব্যবসায়ীরা নতুন লাভজনক চুক্তি করতে পারবেন, কোনো একটা লাভের পরিমাণ কিন্তু বাড়বে। যারা নতুন ব্যবসায়ী, যারা ব্যবসায়ী নতুনভাবে খুলতে চাইছেন ব্যবসা, বা ব্যবসার মধ্যে আপনি আছেন কিন্তু সেটাকে আরেকটু মডিফাই করতে চাইছেন বা আরেকটু ডেভেলপ করতে চাইছেন, এটা কিন্তু অক্টোবর মাস কিন্তু মেনলি ব্যবসায়ীদের জন্য কিন্তু বেস্ট টাইম। তারপর বলবো যারা প্রেম এবং দাম্পত্য জীবনে আছে, টানাপোড়েন তো তাদের সাথে রয়েছে, কিছু বোঝাপড়াও রয়েছে, প্রেমের মধ্যে কিছু ভালো সময়ও আছে এবং যেটা নতুন সম্পর্ক শুরু করার জন্য কিন্তু খুব শুভ সময়। এছাড়া অর্থনৈতিক চাপ কিছুটা কমবে, তবে খরচ সংযম রাখতে হবে, না হলে কিন্তু প্রবলেম। এরপর শিক্ষার্থীর জন্য দ্বিতীয় ভাগ খুবই ফল প্রসূ, বিশেষত প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি কিন্তু সাফল্য এনে দেবে। যারা নার্সিংয়ের সাথে যুক্ত, যারা ডক্টরি প্রফেশনের সাথে যুক্ত, যারা নার্সিং নিয়ে পড়তে চাইছে, যারা ডক্টরি প্রফেশন নিয়ে পড়তে চাইছে, যারা কোনো নেট পরীক্ষা দেবে বা কোনো না কোনো গভর্নমেন্ট জবের জন্য যারা পরীক্ষা দেবে, তাদের জন্য কিন্তু অক্টোবর মাস কিন্তু শুভ। এই ধরনের মানুষদের জন্য কিন্তু অক্টোবর মাস মেনলি, এই অক্টোবর মাস কিন্তু খুবই শুভ। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভালো হবে। এবং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা কিন্তু একটু দরকার আছে, বিশেষ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের পেট এবং মানসিক চাপজনিত সমস্যা, পেটের সমস্যা তো থাকছে, মানসিক চাপ কিন্তু থাকবে, মেন্টাল ডিপ্রেশন কাজ করবে কিছুটা। এরপর বলবো এই সময় আপনার যেটা লাস্টের দিকে পাচ্ছি বৃশ্চিক রাশির জন্য, ধৈর্য কিন্তু আপনাকে কিছুটা রাখতে হবে এবং ধৈর্য ধরে কর্মকে এগোতে হবে। প্রেম, অর্থ সব ক্ষেত্রেই উন্নতি আসবে। আপনারা কিন্তু নিজের জায়গা কাউকে কিন্তু ছেড়ে দেবেন না। আপনার চেয়ার, আপনার স্থান, আপনার জায়গা যদি আপনি এই সময় কাউকে ছেড়ে দিয়েছেন, আপনারা থাকবে না। আর একটা কথা বলবো, বিশেষ করে সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত, সাতাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই সময় কিন্তু বাইক বা কোনো রাত্রে যানবাহন চালালে সাবধানতা আমি বলবো, না হলে কিন্তু কোনো না কোনো অ্যাক্সিডেন্ট কিন্তু লক্ষ্য করতে পারবো। আর ধার দেবেন না একদমই। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ধার দিতে গিয়ে কিন্তু অশান্তি গণ্ডগোলে পড়তে হবে। যারা পুলিশ, বিএসএফ, মিলিটারি এবং বিভিন্ন রকম এই ধরনের কর্মের সাথে যারা যুক্ত বা এই ধরনের কর্ম চেষ্টা করছে যারা পাওয়ার জন্য, তাদের জন্য কিন্তু অক্টোবর মাস কিন্তু শুভ। তাদের জন্য কিন্তু অক্টোবর মাসে কিন্তু নতুন অপরচুনিটি আসবে। কারণ মঙ্গল কিন্তু যখনই বৃশ্চিক রাশি আপনার রাশির মালিক রাশিতে প্রবেশ করবে দেড় বছর পর সাতাশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত কিন্তু আপনার জন্য অক্টোবর মাসের রাশিফল অনুযায়ী বলছি খুবই শুভ। এই সময় কিন্তু বিশেষ করে লিগ্যাল জব বা ওকালতি প্রফেশনের সাথেও যদি কেউ যুক্ত থাকে তাদের জন্যও কিন্তু ভালো। আর পুলিশ বলুন বা যারা ফোর্সের কোনো কর্মের সাথে যুক্ত, কারণ মঙ্গলের কর্ম কিন্তু এইগুলো, মঙ্গল কিন্তু এদেরকে ভালো ফল দেবে।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করবেন। আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের YouTube channel Astro with Shekhar কে শেখরের পক্ষ থেকে সবাইকে দুর্গাপুজোর শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার পরিবারের সুস্থতা কামনা করি। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ।